আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতহ। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদেরকে জানাই শুভ সন্ধ্যা। এই মসজিদটি হচ্ছে কাপ্তাই রাস্তার মাথার পরে যখন কুয়াই সংযোগ সড়ক ফেলবেন, বুড়িচরের মধ্যে পড়ছে। এই মসজিদটি অনেক দৃষ্টিনন্দন, যেরকম সুন্দর বাইরে তার চেয়ে বেশি সুন্দর লাগে ভিতরে। যারা নামাজ পড়েন বা যারা না মসজিদে যান আনাগোনা, তারা যখন এই মসজিদে এসে দাঁড়াবেন তখন আপনাদের মন প্রশান্তিতে ভরে যাবে এবং নামাজের মনোযোগটা বেড়ে যাবে। এক আনন্দময় প্রশান্তি এই মসজিদে। যখন মসজিদের সৌন্দর্যতা থাকে, মসজিদের ভিতরের পরিবেশ সুন্দর থাকে, তখন নামাজ পড়তে অনেক ভালো।